বের হ।
বের হ।
আরে কি করতেছো? ইনি তো আমার বস।
কি?
ইনি তো আমার বস।
তুমি যে আমার মেয়েটার বিয়ে করছো, আমার মেয়ের সোনো লাগে, লিপস্টিক লাগে, এইটা লাগে ওইটা লাগে, কিছু দাও তুমি? হ্যাঁ দিবা করতে করো তো বারো হাজার টাকা দামের চাকরি। শোনো, আমি একটা সিদ্ধান্ত নিছি, তোমার লাগে আমার মেয়েরা রাখবো না।
আমার বস আসবে।
কি? তোমার বস আমাদের বাসায় আসবে?
হ্যাঁ মা, আর আমার প্রমোশন হবে, বেতন এক লাখ টাকা।
সত্যি?
কিন্নির বাচ্চা, তুই আবার এই বাসায় কেন আসছ? আমার বোনের নিতে? আমার বোনের তো তোর কাছে আর দিব না।
তোরা যে কইতাছিস তুই কি শুনতেছিস না? বাইরে আসতে থেকে বাইরা, তালা কাছে বাড়াই দিমু, যা। যাস না কর, যা। দেখ কেমনে তাকায়, মন যে চোখ দুটো খুঁজছে উড়াই দি।
ওমর আগে জামাই আস।
ফকিন্নির কই কই
ওই যে
দেখছো, এখনই ওর বস চলে আসবে আর এখনই ও বের করো যায় তাড়াতাড়ি।
তোর এই খরাতির টাকার না দরকার নেই, মাসে তিরিশ হাজার টাকার আমার কসমেটিকই লাগে। এই টাকা দিয়া তো একটা ক্রিমও পাওয়া যাবে না।
আমার মাইয়ারে তোর থেকে ভালো জামাইয়ের কাছে বিয়া দিছি। তুই তো বেতন পাবি বারো হাজার টাকা, আর ওই জামাই সত্তর হাজার টাকা বেতন পায়। সত্তর হাজার টাকা বাপের জামাই চোখে দেখছস?
আরে এমনি কথা বলতেছো কেন? ঘাড় ধাক্কা দিয়ে বের করো বাসা থেকে। কি করো আম্মু?
দেখতেছিস না কি করি?
আমার কিছু টাকা দাও না।
আমার কিছু টাকা দাও না, তুই জামার কাছে নিতে পারস না?
যে আমার কাছ থেকে নেব? ও তো বেতনই পায় বারো হাজার টাকা।
তাহলে তখন বিয়ে বসলি কে?
বিয়ে কি আমি বসছিলাম না তোমরাই দেখে দিছিলাম?
তুই তো কইছিলি না পোলা আমার পছন্দ হইছে। লজ্জা লাগে না যে আমার কাছে এই চাস?
থাকলে দাও, এত কথা শোনায় না।
না, কোনো টাকা নাই।
দেও না।
তোর কি প্রতিদিনই টাকা লাগে?
আমি কি প্রতিদিন টাকা চাইছি নাকি?
জামাই নিবি।
হ্যাঁ দেখ তো কে আইছে।
বাবা রে বাবা, পান চাবাইতে চাবাইতে বাসায় আইছে। যেমন আইসে মনে হয় সচিবালয়ের সচিব। স্যুট বুট লাগায় তো ঠিকই আছে, বোরের হাত খরচটাও দিতে পারেন না, মনে হয় যে অর্থমন্ত্রী। বাপ দেখ, বউরে দুই টাকা খরচ দিতে পারেন, আবার বাপ দেখ আমার লাগে।
কিসে?
এদিকে তাকাও, তুমি যে আমার মেয়েটার বিয়ে করছো, আমার মেয়ের সোনো লাগে, লিপস্টিক লাগে, এইটা লাগে ওইটা লাগে, কিছু দাও তুমি? হ্যাঁ দিবা করতে করো তো বারো হাজার টাকা দামের চাকরি। শোনো, আমি একটা সিদ্ধান্ত নিছি, তোমার লাগে আমার মেয়েরা রাখবো না, ডিভোর্স করাই এলাম।
ফকিন্নির পুতের নাম না মিয়া খা, যেভাবে চলাফেরা করে মনে হয় যে মাসে এক লাখ টাকা ইনকাম আছে। হ্যাঁ
শোনো, তুমি আজকে এই বাসা থেকে চলে যাইবা।
কি হয়েছে এমনি তাকাও কা? হ্যাঁ, লজ্জা করে না? শ্বশুর বাড়িতে থাকো, শ্বশুর বাড়িতে খাও। আরে কি পরছো? হ্যাঁ, দামি দামি পোশাক পইরা, জুতা পইরা রাস্তা দিয়ে এমন ভাবে হাঁটো যেন মনে হয় কি অর্থমন্ত্রী যাইতাছে, এমন একটা ভাব নিয়ে রাস্তাঘাটে হাঁটা চলা করো। কি হয়েছে তাকায় রয়েছো কেন? হ্যাঁ, একটা ক্রিম পর্যন্ত কিনা দিতে পারো না, শীতে হাতের মুখের চামড়া টানতাছে। ওঠো, বাসা থেকে বেরো। তাকায় রয়েছিস কি লেগা? উঠ উঠ। দেখ আম্মু বের করবা? উঠ। চাই রসুসকে খাইলাবি? উঠোস না কেন? উঠ উঠ।
কেডা মালিক কে?
আরে উঠোস না কেন? যা বাসা থেকে বেরো।
বেতনটা
তোর এই খরাতির টাকার না দরকার নেই, মাসে তিরিশ হাজার টাকার আমার কসমেটিকই লাগে, আর এই টাকা এসে নাও টাকা। তোর কি লজ্জা লাগে না? এই টাকা দিয়া তো একটা ক্রিমও পাওয়া যাবে না, খরাতির টাকা। টাকা আছেন কেন এখনো? শরম নেই আপনার? বেরোন বাসা থেকে, বের হয়ে যান।
চাই রয়েছেন কে? বেরোন।
এমন ভাবে তাকায় আছে মনে হয় যে উনি কিছুই জানে না, বাজা বাসা উল্টে খাইতে পারে না। বেরোন বাসা থেকে।
তোরা যে কইতাছিস তুই কি হুনতাছিস না? বাইরে বাসা থেকে বাইরা, তালা কাছে বাড়াই দিমু, যা। যাস না কর, যা। দেখ কেমনে তাকায়, মন যে চোখ দুটো খুঁজছে উড়াই দি।
যাও না কেন? এখানে সব কিছু শেষ, বেরো।
বলো একটা কিরে, টাকাটি রাখলি না কেন? ও যে এই মাসে খাইছে থাকছে, হুম, টাকাগুলো তো দাঁড়াইবো।
ওই তো রাখলো না।
তোকে আমি শিখাই দিব বলো একটা।
যা টাকাটি রাখকে।
ওরে যে পাঠাইলে ও কি কথা বলতে পারে? তুমি যাও।
আমার মতো হয় না, আমার মায়েরা বলো দইছে কি? হ্যাঁ, এই টাকা দে, টাকা লই যাস কই? তুই যে এই মাসে খাইছিস থাকছিস এই বাসা ভাড়া, এই বাসা ভাড়া কি তোর আব্বা এই দিব? হ্যাঁ, তুই টাকা লই যাস গা। বাইরে কেন? বাইরে এই দরজা খুল, বাইরে না। ওর ও তাকায় কেমনে? ওটা দেখলে আমার মন মেজাজটা খারাপ হয়ে যাবে। ও যেন এই বাসায় ত্রিশ মানে না আসে, আর ফোনে যদি কথা বলিস না তোর এই বাসা থেকে বের করে দিবো।
একবার উচিত কাজ করছো। শোন, পেঁচার মতো করে আসছে মুখ। আমার এক পরিচিত পোলা আছে, ওর বিয়া দিয়ে দেবো, আর ডিভোর্সের ব্যবস্থা করো।
টাকা পয়সা আছে নি পোলার?
বেশি কথা কাউকে লিগা।
কেমনে তাকায় দেখ, এখন বাপের মতো হইছে। আয়।
আম্মা কই?
ঘরে আছে।
হ্যাঁ আম্মা, হ্যাঁ আম্মা, আম্মা,
ঘরে। কি হইছে? আরে কি হইছে আমার বলো।
আম্মার আগে ডাকো।
কইবা তো কেন?
বললাম না ডাকো, যাও ডাকো।
আম্মা, আম্মা, কি হইছে বলো আমারে,
বললাম তো আগে আম্মা আসুক।
কোনো সমস্যা?
জামাই ডাকছো?
আম্মা, আম্মা এই টাকাটা রাখেন, এই টাকাটা নিয়ে বাজার যাবেন, বড় যত মাছ আছে সব মাছ নেবেন, ফল ফ্রুট নেবেন, আর পিঠা করবেন।
কি করবে টাকা দিয়ে? কেউ আসবে বাসায়?
আমার বস আসবে।
কি তোমার বস আমাদের বাসায় আসবে?
হ্যাঁ আম্মা, আর আমার প্রমোশন হবে, বেতন এক লাখ টাকা।
সত্যি?
আম্মা।
এসস ও তো ভাগ্যবান জামাই পাইছস, এবার সুখে শান্তিতে সংসার করতে পারবি।
সত্যি তোমার বসাইবো?
হ্যাঁ, আমি কি তোমাকে মিথ্যা কথা বলতেছি? আর শোনো, সব কিছু পরিষ্কার করবা, যত কিছু আছে কোনো জায়গায় যাতে ময়লা না থাকে, ঠিক আছে?
আরে তোমার বলতে হইব না, আমি সব করে রাখবো, আমি যাই বাজারটা ঘুরে।
আর শোনো, আমাকে অফিস থেকে কিন্তু ফ্ল্যাট দিবে।
তাই?
হুম,
ভালো। আচ্ছা চলো ফ্রেশ হবা।
ঠিক আছে। আর তুমি এগুলো সব গুছগাছ করো।
আচ্ছা।
আসসালাম।
বসেন
thank you.
বসেন, আমি আসতেছি।
ঠিক আছে।
এক্সকিউজ মি, আচ্ছা আপনার চায় কি চিনি বেশি দিবেন অল্প দিব? ফকিন্নির বাচ্চা, তুই আবার এই বাসায় কেন আসছ? আমার বোনের নিতে? আমার বোনের তো তোর কাছে আর দিব না, তোর চেয়ে ভালো পাত্র কাছে বিয়ে দিয়ে দিছি, বুঝতে পারছ? বেরো বাসা থেকে। কি হইছে? আবার কেন আসছো তো আমাদের বাসায়? তোর কি লাজ লজ্জা কিচ্ছু নেই? একদিন যে ঘাড় ধরে আমাদের বাসা থেকে বের করে দিছি, বেরো। বুঝতে পারছি তুই ভালো কথায় বেরোবি না, না আমি এক্ষুনি ঝাড়ু নিয়ে আসতেছি। আপু, হ্যাঁ তোর আগের জামাই আসছে,
কি
আমার তো মনে হয় তোর নিতে আসছে।
কি কস? আজকে ওর বস আসবো, আর আজকে ও আসছে। আম্মু, আম্মু,
আরে চিল্লাস কেন? রান্না বান্না করতেছি না।
শুনছো কি বলতেছে?
কি?
কি তুমি কিছু দেখো নাই?
না আমি তো রান্না করেছিলাম।
ওর আগের জামাই আসছে,
ফকিন্নির কই কই?
ওই যে।
দেখছো, এখনই ওর বস চলে আসবে, আর এখনই ও বিয়ের করো যায় তাড়াতাড়ি।
যাই।
এই সমস্যা কি তোমার? হ্যাঁ কি বলছিলাম তোমারে? এই বাসায় আসতে নিষেধ করছিলাম না? কেন আসছো? কেন আসছো? ভালো কথা কি কানে যায় না? হ্যাঁ বের হও, বের হও।
আরে এমনি কথা বলতেছো কেন? ঘাড় ধাক্কা দিয়ে বের করো বাসা থেকে।
তুমি দাঁড়াও আম্মা, আমি ঝাড়ুটা নিয়ে আসতেছি।
বেরোস না কা? বেরো, বাসায় মেহমান আইবো, বেরো। আমার মাইয়ারে তোর থেকে ভালো জামাইয়ের কাছে বিয়া দিছি, তুই তো বেতন পাবি বারো হাজার টাকা, আর ওই জামাই সত্তর হাজার টাকা বেতন পাই, সত্তর হাজার টাকা। বাপের জামাই চোখে দেখছস? বেরো, বের হ,
বেরোস না কেন? না কোলে কইরা আদর কইরা তারপরে তোর বাইরে দিয়ে লাগবো। বেরো, বের হ।
বের হ।
আরে কি করতেছো? ইনি তো আমার বস।
কি
ইনি তো আমার বস।
তোমার বস?
হ্যাঁ।
তুমি কি পাগল হয়ে গেছো? ইনি তোমার বস?
আরে আমার বসকে আমি চিনি না।
উনি তো মাত্র বারো হাজার টাকা বেতন পায়।
তোমার মাথা ডিস্টার্ব আছে। বস আসেন, ভিতরে বসেন।
Thank you. আপনি একটু এক গ্লাস পানি নিয়ে আসেন।
ঠিক আছে বস। বস চিনে নেই তো, সরি।
হ্যাঁ হ্যাঁ
আমি পানি নিয়ে আসতেছি।
আসেন, ভিতরে আসেন।
ছোট লোকের বাচ্চা এখনো বেরোয় না? কি করি মানে?
এইটা তোর দুলাভাইয়ের অফিসের বস।
তোমাদের মাথা ঠিক আছে?
আসেন, ভিতরে আসেন।
আম্মু
চুপ থাক না।
সত্যি কথাই বলতেছে।
হ্যালো, বসার ইচ্ছা নেই।
তুমি কিছু মনে করো নি তো বাবা? আমি কিন্তু তোমার মার মতো।
শোনেন, মানুষের দিন সবসময় একরকম যায় না।
আমার মেয়ে কিন্তু তোমার এখন অনেক ভালোবাসে।
ভালোবাসে না?
আপনি সত্যি কথাই বলতেছে।
আমি খেয়াল করিনি যে আমি এই বাড়িতে আবার আসবো। কাজ করতেছিলাম তো ফোনে। মানুষের দিন বদলায়। কর্মজীবনে আমার আয় ছিল মাত্র বারোশো টাকা। আজ থেকে দশ বছর আগের কথা বলতেছি। তারপরে হয়েছে বারো হাজার। আমাদের দেশে কি জানো, জনসংখ্যা বেশি, শিক্ষিতের হার বেশি, কর্মসংস্থান কম।
এক লাফে কি কেউ গাছে উঠতে পারে? সুযোগ আছে? আস্তে আস্তে দিন যাবে, মানুষের আয় বাড়বে, মানুষের পরিবর্তন আসবে, সমাজ, পরিবার সব কিছুর পরিবর্তন কিন্তু আস্তে আস্তে আসে। বারো হাজার টাকা দামের বেতনে চাকরি করতাম, আপনার মেয়ে ক্রিম কিনতে পারতো না, অপমান করতেন। আপনার মেয়ে অপমান করত। এই যে আপনার আরেক মেয়ে, আমার মনে করতে কি জানেন, পায়ের ধুলা ধুলা লাগছে, ঝেড়া ফালাইয়া দিছে। আমি খাই থাকি, আপনাদের কোটি কোটি টাকা নষ্ট করে ফেলছি, ঘাট ধাক্কা দিয়ে আমার এই বাসার থেকে বের করে দিছে। কারণ সেদিন কথা বলার মতো আমার কোনো সুযোগ ছিল না।
মানুষ মাত্রই ভুল হয়।
আজকে জানেন আমার প্রতিষ্ঠানে টোয়েন্টি থাউজেন্ড পিপল জব করে, বিশ হাজার স্যালারি জানেন? টোয়েন্টি থাউজেন্ডের নিচে কোনো স্যালারি নেই। সর্বোচ্চ স্যালারি কত জানেন? Two lakhs plus. দেখছেন, যাকে অবহেলা করতেন, বারো হাজার টাকা বেতনের চাকরি বলে অপমান করতা, ঘাট ধাক্কা দিয়ে যারা বাইর করে দিছেন, আজকে তার প্রতিষ্ঠানে মানুষ কর্ম করে জীবিকা নির্বাহ করে।
কিছু মনে করো না, বসো।
ইচ্ছা, এই ইচ্ছা শক্তিটা ছিল বিদায় আজকে আল্লাহ আমার এখানে নিয়ে আসছে। ঝাড়ু নিয়ে আসছেন না,
না, ও তো ঘর ঝাড়ু দেওয়ার জন্য আসছে না রে।
কটা বাড়ি দিয়ে নেন।
না বসেন।
আমার কিন্তু কোনো অহংকার নাই, দাম্ভিকতা নাই। আমি আগে যেমন সাধারণ ছিলাম, এখনো সাধারণ আছি। আর আপনি কোথায় আছেন? আগের চাইতে হয়তো একটু ভালো আছেন। চেহারার দিকে তাকাইলে বোঝা যায় বেশি ভালো নাই। আপনার হাজব্যান্ড আজকে যদি না করে দিই, কালকের থেকে কি করবেন? সংসারের ভিতরে অশান্তি হবে, ঝগড়া হবে, সংসার শেষ হয়ে যাবে। অতিমাত্রার বিলাসিতা, অতিমাত্রার লোভ কখনোই ভালো না, পরিবারের জন্য মঙ্গল নিয়ে আসে না। আর আপনার যে ব্যবহার, আপনার ব্যবহার আপনার মেয়েরা শিখে ফেলছে, তারাও তাদের স্বামীদের সাথে এই ধরনের আচরণ করে।
কত টাকা দামের গাড়ি ব্যবহার করি জানেন? থ্রি ক্রোর। জি, আমি লজ্জা পাইনি। ঝাড়ু দিয়া পিটাইলেও আমার লজ্জাবোধ হবে না, আমার শরম লাগবে না, অপমান হবে না। এটা হয়তো আমার প্রাপ্য ছিল,
রাগ করো কেন? ও তো তোমার ছোট বোনের মতো।
আমি মাইন্ড করি নি তো। এই যে এই বাসায় যতদিন আপনাদের এখানে ছিলাম সবাই অপমান করছে। আপনার মেয়ে তো কথাই বলতো না, মাঝে মাঝে রাত্রে আমার সাথে ঘুমাইতো না।
না আসলে
আমি আফসোস করিনি, কিন্তু আজকে আমার পয়সা হয়েছে না, তার থেকে সুন্দরী আপনাদেরকে একশো বার কিনতে পারবে এরকম পরিবারের মেয়ে আমার কাছে বিয়ে দেওয়ার জন্য অফার করে। আমার আর প্রয়োজন নেই। অনেক কথা বলে বলছি, don't mind. আসি,
বসেন না।
অনেক কিছু রান্না করছি, পিঠা বানাইছি।
thank you. আপনারা খাইেন। পানি খাইছি, তৃষ্ণা মিটে গেছে।
কই পানি খাইলেন?
আসি,
স্যার? কিছুই তো খাইলেন না।
আমার একটা মিটিং আছে, বাইসা থাকলে আরেকদিন আসবো।
স্যার অনেক কিছু আয়োজন করছিলাম স্যার।
ধন্যবাদ।
তোমরা কোনো খারাপ ব্যবহার করছো নাকি?
না তো, দেখলাম ওনার একটা ফোন আসছে, এর জন্য।
বুঝলাম না, হঠাৎ করে চলে গেল।
দিকে যা। কি
তুমি আর মা কথা বলো না, বুঝছো? সব হইছে তোমার আর এই আপুর কারণে।
তুই আর কোনো কথা কইস না।
তোমাকে লাগে আমার সংসারটা ভাঙছে।
নিজের জিনিস নিজে ধরে রাখতে পারো না, আঙ্গুলি বাকছে না, যত দোষ নন্দ।
দেখছোস কত টাকা দামের গাড়ি চালায়?
চালাই বই তো, বিয়া দিছো না, ওই যে রিক্সা দিয়ে যাতায়াত করতাম না, ওইটাই করতে হইব। তুই তোর স্বামী বাড়ি যাইস।
আমি বুঝলাম না আম্মা, ও কিন্নির বাচ্চা এত টাকার মালিক হলো কিভাবে?
তুই আর কথাই কইস না। তুই আজকেই তোর শ্বশুর বাড়ি যাবি, ঘরের ভিতর তুই ব্যস্ত
তোমারও তো লোভ কম না, নিজের লোভে নিজে সবার আছে, এখন আমার দোষে।
কাল বাপটার মতো হয়েছে, শোন।
অসভ্য মহিলা একটা।